phulki ও রোহিতের প্ল্যানিং বুঝতে না পেরে নিজে থেকেই হাঁড়ি কাটে গোলা দিল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটা দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রাতে যখন ফুলকি ঘরে আসে তখন রোহিত ফুলকিকে চেপে ধরে যে ফোনে তারা কি দেখছিল, কিন্তু ফুলকি কিছুতেই দেখাতে চায় না। রোহিত তাকে ধমকে দিয়ে তার ফোনটা নিয়ে ভিডিওটা দেখে। এরপরেই সে রেগে যায়, বলে রুদ্র এইসবও করছে আমার ভাইয়ের বউয়ের সাথে। এই বলে রোহিত ফুলকিকে বকাবকি করা শুরু করে। সেই সময় লাবু চলে আসে, বলে ফুলকিকে বকছিস কেন? ফুলকি গিয়েছিল রুদ্রর অফিসে রুদ্রকে মিষ্টি খাওয়াতে, আর ও সেই সময়ই এইটা দেখেছিল আর তখনই ভিডিও করে রেখেছে। এরপর রোহিত বলে তো আমি তো ভাবতেই পারছি না, এটা যদি তমাল জানতে পারে কি হবে? তখন লাবু বলে কি আর হবে, আমার মতোই হবে অবস্থা, ও নিজেকে ঠিক সামলে নিতে পারবে, কিন্তু এই সমস্ত কিছু এই বাড়ির সবাইয়ের জানার দরকার, বিশেষ করে মায়ের। তাই আমি ঠিক করেছি এই ভিডিওটা বাড়ির সবার সামনেই চালানো হবে। তখন ফুলকি বলে যে এখানে জামাইবাবুকেও দরকার, কিন্তু জামাইবাবু তো এই বাড়িতে এমনিতে আসবে না, এটা স্যারকেই করতে হবে, স্যারকে গিয়ে জামাইবাবুকে নিমন্ত্রণ করে এই বাড়িতে আনতে হবে। কিন্তু রোহিত বলে যে না, আমি পারবো না, আমি এটা করতে গেলে কিন্তু রুদ্রকে হয়তো মেরেই ফেলবো। তখন ফুলকি বলে যে স্যার এরকম করলে হবে না, আপনাকে যেতেই হবে। এরপর রোহিত ফুলকির কথা মেনে নেয়। রোহিত রুদ্রর বাড়িতে যায়, সেখানে গিয়ে রুদ্রকে বলে যে যা হওয়ার হয়ে গেছে, তুই সব কিছু ভুলে যা, তোকে ছাড়া রায়চৌধুরী বাড়িটা ফাঁকা, তোকে সবাই খুব মিস করছে, তুই তো আমার বন্ধু, আর আমার দাদা মারা যাওয়ার পর তুই আমাকে সব সময় সাপোর্ট করেছিস, তাই আমি তোকে খুব মিস করছি, আমি তোর দিকে আনতে এসেছি তোকে আর রিকিকে, রায়চৌধুরী বাড়িতে আজকে তোদের নিমন্ত্রণ। রুদ্র বলে এইসবের কারণ কি? তখন রোহিত বলে আমি জানি তোর মনের মধ্যে একটা খটকা আছে, কিন্তু তুই তো জানিস তোকে কতটা ভালোবাসে রায়চৌধুরী বাড়ির সবাই, আমি গাড়িতে ওয়েট করছি, তুই আর রিকি রেডি হয়ে আয়। এই বলে রোহিত ওখান থেকে চলে যায়। কিন্তু রিকি বলে যে দাদা তুই যাস না, নিশ্চয়ই কোনো ফাঁদ রয়েছে। তখন রুদ্র বলে যাই ফাঁদ হোক না কেন, ফাঁদ কেটে আমাকে বেরোতেই হবে, কিন্তু ওই রায়চৌধুরী বাড়িতে আমাকে যেতেই হবে, কারণ ওই রায়চৌধুরী বাড়ির সর্বনাশ করাই তো আমার কাজ। ওরা আমার বাবাকে মেরে ফেলেছে আর আমার পরিবারকেও শেষ করেছে, তাই রায়চৌধুরী বাড়ির সবাইকে যতদিন না শেষ করতে পারছি আমার শান্তি নেই। চ রিকি রেডি হয়ে নে, চ আমরা ওই বাড়িতে যাব। এদিকে ফুলকি রায়চৌধুরী বাড়ির সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে রাখে। ধানু জিজ্ঞাসা করে যে এত কিছুর আয়োজনের কারণ কি? তখন ফুলকি বলে যে সমস্ত কিছুই জানতে পারবে, আগে সবাই আসুক। এদিকে হৈমন্তী বলে যে সেখানে রুদ্র কষ্ট পাচ্ছে আর তোমরা জিতেছো বলে এখানে পার্টি করছো। তখন লাবু বলে যে না, আজকে এখানে বিশেষ একজন আসবে খাওয়া দাওয়ার জন্য। এদিকে ঈশিতা এসে দেখে যে বাড়ির সবাই পার্টি করার জন্য সমস্ত কিছু গুছিয়েছে। তখন ফুলকি বলে যে চিংড়ি দিদি যাচ্ছ কোথায়, আজকে তো তোমাকে এখানে থাকতেই হবে। তখন ঈশিতা বলে যে আমি তোমাদের দলে পড়ি না আর আমি এখানে থাকবো না। কিন্তু তমাল আর ফুলকি ঈশিতাকে আটকে রাখে। এদিকে রোহিত এসে হাজির হয়। রোহিত বলে আজকে আমাদের স্পেশাল গেস্ট এসে গেছে। রুদ্র আর রিকিকে দেখে হৈমন্তী খুব খুশি হয়, বলে আজকে এখানে তোমরা রুদ্রকে ডেকেছিলে আর রুদ্র এসেছে, আমি খুব খুশি হয়েছি। এদিকে ফুলকি বলে জেঠিমা আজকে জামাইবাবুকে কিন্তু বরণ করে এই বাড়িতে তুলবে তুমি, আমি বরণ ডালা আনছি।
এই বলে ফুলকি বরণডালা আনতে ছুটে। এদিকে রুদ্র ভাবে যে ফুলকি এত কিছু আয়োজন করেছে কিসের জন্য, ও আমার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করছে কেন, এর পেছনে কারণটা কি? সো বন্ধুরা, রুদ্র আর ঈশিতার এই ভিডিওটা দেখার পর হৈমন্তী কি করতে চলেছে? হৈমন্তী কি আদৌ বিশ্বাস করবে এই ভিডিওটা, না হৈমন্তী উল্টে ফুলকিকেই দোষ দিবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।